হ্যালো, পুলিশ যে ওই ট্রাফিক পুলিশ টনিকে ধরলো, ওর অবস্থা কেমন?
ওর অবস্থা খুবই খারাপ, ও মনে হয় আর বাঁচবে না।
ঠিক আছে, সে ওর যা হয় হোক, তা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। তুমি শুধু এমনভাবে খবরগুলো আমার কাছে দেবে, আর আমি এদিকে মাস্টার মাইন্ড চালিয়ে যাব। কেউ যেন বুঝতে না পারে আমার এই মাস্টার মাইন্ডের কথা। হ্যালো হ্যালো স্যার, আপনি জিতে যাচ্ছেন 5 লক্ষ টাকা। আপনার ফোনে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা বলুন। আরে তুমি কি আমাকে বোকা ভেবেছো? আমি তোমার ওটিপি বলবো আর তুমি আমার ব্যাংক থেকে সব টাকা তুলে নিয়ে চলে যাবে? ঠিক আছে, তোর যদি সন্দেহ হয় ওটিপি বলতে হবে না, তবে দেখ ফোনে একটা ছবি পাঠিয়েছি, একে চিনিস কি না? আরে তোর এই চালাকিটা আমি ধরে নিয়েছি, ওটা একটা ছবি না, ওটা একটা ভাইরাস। আর ওটাতে আমি ক্লিক করব আর আমার ফোনটা হ্যাক করে নিয়ে ওখান থেকে ওটিপি নিয়ে আমার ব্যাংক লুট করবি, তাই না? আমার সাথে চালাকি। হ্যালো, কি অবস্থা? আরে অবস্থা ভালো ভাই, কিন্তু মাস্টার মাইন্ড আমাকে ফোন করেছিল। আরে আমাকে বোকা বানাতে চাইছে, ওকে ধরতেই হবে। ও জানে না ওর চেয়ে বড় মাস্টার মাইন্ড আমরা। হ্যাঁ ভাই, তুমি কোনো চিন্তা করো না, আমরা ওকে ধরে ফেলবো। হ্যাঁ, ওকে আমার ধরা লাগবে। ইয়েস। ওকে ওকে, মাস্টার মাইন্ডকে কেউ ধরতে পারবে না, কারণ আমি সেই মাস্টার মাইন্ড। মাস্টার মাইন্ডকে সত্যিই ধরা পড়বে, নাকি থেকে যাবে চোখের আড়ালে, আর আড়ালে থেকেই তারা চালিয়ে যাবে এমন অনৈতিক মাস্টার প্ল্যান?